খুবই সহজ, সরল আর সাধারণভাবে বরবটির একটি দারুণ রেসিপি তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখুন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। খুবই সাধারণভাবে তৈরি করে নিয়েছি। ভাত কিংবা রুটির সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে বরবটির এই রেসিপি গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি বরবটি দিয়ে খুবই সহজ, সরল এবং সাধারণভাবে একটা রেসিপি করে দেখাবো। তো রুটি, ভাত সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তো বন্ধুরা, আপনাদের দাদা ভাইয়ের প্রত্যেক দিন দেরি হয়ে যায়, তো এখন তো ছোটোবেলা, তো তার জন্য আমি সব কিছু কাটাকাটি করে গুছিয়ে রেখেছি। এবার চলুন রান্নাটা শুরু করার জন্য চলে যাব রান্নাঘরে। দিয়ে দেব সর্ষের তেল। তো আমি সর্ষের তেলে রান্নাটা করব, তো আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব তেলের মধ্যে প্রথমে গোটা জিরে। জিরেটাকে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেব এর মধ্যে থেতো করে রাখা রসুন আর দেব থেতো করে রাখা আদা। তো এখানে আপনারা আদা বাটা কিংবা রসুন বাটা ব্যবহার করবেন না, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। থেতো করে দেবেন, না হলে কুচো করে দেবেন। তো আমি একটু নাড়িয়ে নেব, একেবারে কড়া করে ভাজবো না, হালকা একটু নাড়িয়ে ভেজে নেব। থেতো করা আদা রসুন দিয়ে আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকেও হালকা একটু নাড়িয়ে নেব, একেবারে কড়া করে ভাজবো না পেঁয়াজটাকে। হালকা নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজটা দিয়ে। দু তিনটে মতো আলু ছোট ছোট টুকরো করে এরকম কেটে নিয়েছি, তো এই আলুটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প লবণ।
লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এই সময় আমি হলুদটা ব্যবহার করব না, হলুদটা একটু পরে ব্যবহার করব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি 3 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিলাম। আলুটা দেখুন প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এই যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এতে আমি এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে দিব আমি এখানে, মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপাটা আমি খুলে নিলাম। মশলার সঙ্গে আলুটা দেখুন প্রায় কষানো হয়ে এসছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দেখুন দুটো ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে তরকারিটা মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো আর একটু আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। বরবটিটা দিয়ে দিলাম, মিশিয়ে নিতে হবে এইভাবে। বরবটি দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। 1 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। তো এখানে আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। তো মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। মেশানো আমার হয়ে গেল। তো আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব।
দেখুন সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো রেসিপিটা প্রায় হয়ে এসছে, তো আমি আর একটু নাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা বন্ধুরা একেবারে রেডি। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই বন্ধুরা দেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নেব। তো রেসিপি আমাদের একেবারে রেডি বন্ধুরা। তো আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পরে আপনাদের সার্ভ করে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা তৈরি করে নিয়েছি, প্লেটেও সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা তো বন্ধুরা তৈরি করে নিয়েছি, এবার গরম গরম ভাতও নিয়ে বসে পড়েছি। খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। একটু নিয়ে নেই রেসিপিটা, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে বরবটির এই রেসিপি। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে, ভাত রুটি সব কিছুর সঙ্গে জমে যাবে বন্ধুরা। সত্যি এক পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। অসাধারণ লাগছে। আর বরবটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনারা বরবটির এই রেসিপিটা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে এইভাবে আমার মতো করে ট্রাই করে দেখবেন।
আজকের এই রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে ঝটপট আপনারা দেখে নিতে পারবেন। আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।